স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মামলা প্রত্যাহার ও নারী কমিশন বাতিল চায় হেফাজত, মিয়ানমারকে করিডোর দেয়ার বিরোধিতা। সংবিধান সংশোধনে গণভোটের বিপক্ষে জাতীয়তাবাদী সমমনা জোট, আগে সংসদ নির্বাচনের দাবি। পাকিস্তান থেকে পণ্য আমদানি বন্ধ করল ভারত, সিন্ধুতে বাঁধ দিলে হামলার হুমকি ইসলামাবাদের। বিস্তারিত। নারী বিষয়ক সংস্কার কমিশন ও তার প্রতিবেদন বাতিল এবং হেফাজত নেতাকর্মীদের নামে থাকা মামলা দ্রুত প্রত্যাহারের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত মহাসমাবেশ থেকে এ দাবি জানানো হয়। দাবি আদায়ে নতুন কর্মসূচি ঘোষণার পাশাপাশি মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়ার উদ্যোগের কঠোর সমালোচনা করেন হেফাজতের নেতারা।
চার দফা দাবি আদায়ে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের মহাসমাবেশ শুরু হয় শনিবার সকাল ৯টায়। তবে এর আগেই দেশের বিভিন্ন জেলা থেকে আসা হেফাজতে ইসলামের নেতাকর্মীরা মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হতে থাকেন। হেফাজতের চার দাবি হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশন ও এর প্রতিবেদন বাতিল করা, সংবিধানে বহুত্বের প্রস্তাব বাতিল করে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা, হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া সব মামলা প্রত্যাহার ও শাপলা চত্বরের হত্যাকাণ্ড সহ সব গণহত্যার বিচার করা এবং ফিলিস্তিনি ও ভারতের মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধে সরকারের ভূমিকা রাখা।
হেফাজতে ইসলাম বাংলাদেশ বলতে চায়, নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয়, বরং হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহর ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী।
আলেম ওলামা, পীর মাশায়েখ আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায়, আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে, এ সুযোগ আর দেওয়া হবে না।
হেফাজতের মহাসমাবেশে যোগ দিয়ে অন্য সংগঠন ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অন্তর্বর্তী সরকারের নানা সমালোচনা করেন। জুলাই গণ অভ্যুত্থানের দাবি বাস্তবায়নে বিলম্ব হয় ক্ষোভ প্রকাশ করেন তারা।
নারী কমিশন করবার জন্য জুলাই বিপ্লবের তরুণেরা জীবন দেয় নাই, তারা জীবন দিয়েছিল বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করবার জন্য, বাংলাদেশ থেকে ভারতীয় আগ্রাসনবাদ মুক্ত করবার জন্য।
আওয়ামী লীগ আসবে কি আসবে না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা।
আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে, আর জানাজা হয়েছে দিল্লিতে।
মহাসমাবেশে ১২ দফা ঘোষণাপত্র পাঠ করার পর দাবি আদায়ে দুটি কর্মসূচি ঘোষণা করেন হেফাজতে ইসলামের মহাসচিব সাজিদুর রহমান। নতুন কর্মসূচি অনুযায়ী নারীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় আগামী ৩ মাসের মধ্যে বিভাগীয় সম্মেলন করবে হেফাজতে ইসলাম। আর ২৩শে মে বাদ জুমা ৪ দফা দাবিতে দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালন করবে সংগঠনটি। পরে হেফাজতে ইসলামের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরীর মোনাজাতের মাধ্যমে শেষ হয় এই মহাসমাবেশ। সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী বছরের ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে নির্বাচন করার উপযুক্ত সময় বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। জাতীয় নির্বাচনের জন্য এপ্রিল মাস পার হওয়া উচিত নয় বলেও মন্তব্য করেন তিনি। শনিবার সকালে রাজধানীর মগবাজারে জামায়াতের জেলা ও মহানগরী আমির সম্মেলনে এ মন্তব্য করেন দলটির আমির। সংস্কার কার্যক্রম আন্তরিকভাবে করা হলে সরকার ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন সম্ভব বলেও উল্লেখ করেন জামায়াতের এ শীর্ষ নেতা। স্বাধীনতার পর থেকে যারা দেশের সম্পদ চুরি করেছে তাদের ব্যাপারে শ্বেতপত্র প্রকাশের দাবি জানান শফিকুর রহমান।
পেলেই শুধু এই সংস্কার যেটা কার্যক্রম হাতে নেওয়া হয়েছে তা যদি আন্তরিকভাবে গতিশীল করা হয় এবং যদি অংশীজনেরা সবাই সেরকম সহযোগিতা করে, আমরা মনে করি সরকারের ঘোষিত সময়ের ভিতরে সংস্কার সাধন করে নির্বাচন সম্ভব। ম্যাক্সিমাম এপ্রিল পার হওয়া উচিত নয়, কারণ এরপরে আবার কুরবানি আছে, এরপরে ঝড় বৃষ্টি বাদল বন্যা দুর্যোগ, এগুলো আমাদের জাতীয় জীবনের অংশ। তখন একটা অর্থবহ নির্বাচন করা চ্যালেঞ্জের মুখে পড়ে যেতে পারে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের ১৬৬টি প্রস্তাবের মধ্যে ১১২টিতে একমত, ২৮টিতে আংশিক একমত এবং ২৬টিতে ভিন্ন মত জানিয়েছে জাতীয়তাবাদী সমমনা জোট। শনিবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠকে দলটির নেতারা তাদের মতামত তুলে ধরেন। আগে জাতীয় নির্বাচন ও পরে স্থানীয় নির্বাচনের পক্ষে মত দিয়েছে জাতীয়তাবাদী সমমনা জোট। তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ ৩ মাসের পরিবর্তে ৪ মাস করার প্রস্তাব দিয়েছে দলটি। সংবিধান সংশোধনে গণভোটের বিরোধিতা করে দলটির নেতারা বলেন, অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে সমস্যা দেখা দেয়। নেতারা বলেন, দেশের স্বার্থে কিছু করলে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ভিত্তিতে করতে হবে। বৈঠকের শুরুতে কমিশনের সহসভাপতি আলী রিয়াজ জানান, গত ১৫ ফেব্রুয়ারি থেকে শুরুর পর নির্ধারিত ৬ মাসের মধ্যে জাতীয় সনদ তৈরি করা ঐক্যমত্য কমিশনের লক্ষ্য।
বিভিন্ন জোট এবং দলগুলোর মধ্যেও মতপার্থক্য থাকবে, কিন্তু আমরা মনে করি জাতীয় স্বার্থে রাষ্ট্র পুনর্গঠনের প্রশ্নে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যে প্রত্যেকেই যার যার অবস্থান থেকে যেমন কথা বলবেন, প্রত্যেকটি দল জোট তাদের অবস্থানের কিছুটা ছাড় দিতেও প্রস্তুত থাকবেন।
মানুষ যাতে ভোট দিতে পারে, যার ভোট সে নিজে দিতে পারে এবং জনগণের ভোটের মাধ্যমে একটা প্রতিষ্ঠিত সরকার এসে এদেশের গণতন্ত্র মানুষ ভোট সরকার গঠন করতে পারে, তার জন্য আমরা সম্পূর্ণ চেষ্টা করছি।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় ২০ জনের মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ডের রায় বহাল রেখেছেন হাইকোর্ট। সম্প্রতি ১৩১ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়। এর আগে ২০২৪ সালের ১৬ মার্চ বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আসামিদের ডেথ রেফারেন্স, আপিল ও জেল আপিলের ওপর শুনানি শেষে এ রায় ঘোষণা করেন। ২০১৯ সালের ৬ অক্টোবর বুয়েটের শেরেবাংলা হলে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদকে। গাজীপুরের কোনাবাড়ির দেউলিয়াবাড়ি এলাকায় একটি ঝুট গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিস জানায়, শনিবার বেলা ১:৪৫টার দিকে আগুনের খবর পেয়ে শুরুতে দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে, পরে আরও ৪টি ইউনিট যোগ দেয়। ফায়ার সার্ভিসের প্রায় ২.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে পুড়ে যায় গুদামে থাকা মালামাল ও পাশের একটি বসতবাড়ি। তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। চট্টগ্রামে এক্সেস রোডে প্রাইভেট কারে গুলি চালিয়ে দুইজনকে হত্যার ঘটনায় আরও একজনকে গ্রেফতার করেছে পুলিশ। নোয়াখালীর হাতিয়া থেকে শুক্রবার রাতে মেহেদী হাসানকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, হত্যাকাণ্ডের পর আত্মগোপনে চলে যায় সে। গোপন সংবাদের ভিত্তিতে নোয়াখালীর হাতিয়া উপজেলার নলের চর ভূমিহীন বাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে মেহেদী হাসানকে সাথে নিয়ে চট্টগ্রামে তার বাড়িতে অভিযান চালিয়ে একটি বিদেশি পিস্তল জব্দ করে আইনশৃঙ্খলা বাহিনী। গত ৩০ মার্চ রাতে একটি প্রাইভেট কার থামিয়ে দুইজনকে গুলি চালিয়ে হত্যা করা হয়। এতে আহত হন আরও দুইজন। এরপর গত ৬ এপ্রিল নগরীর সদরঘাট এলাকা থেকে সজীব নামের একজনকে গ্রেফতার করে পুলিশ। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে আটক দুই বাংলাদেশি যুবককে ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গতরাত ৩:৩০টার দিকে বিজিবির সঙ্গে পতাকা বৈঠকের পর তাদেরকে ফেরত দেয় বিএসএফ। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী জানায়, মাহফুজ ইসলাম ইমন ও সাজেদুল ইসলাম নামের দুই যুবক টিকটক ভিডিও ধারণের সময় ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়েন। তখন বিএসএফ সদস্যরা তাদেরকে আটক করে। আন্তর্জাতিক। সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধের লক্ষ্যে ভারত কোনো বাঁধ নির্মাণের উদ্যোগ নিলে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ এই হুঁশিয়ারি দেন। শুক্রবার পাকিস্তানের এক টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে প্রতিরক্ষা মন্ত্রী বলেন, সিন্ধুর পানি প্রবাহ বন্ধ করে দেওয়া বা পানির প্রবাহ ভিন্ন পথে চালিত করা এক ধরনের আগ্রাসন, তাই এ ধরনের আগ্রাসন প্রতিহত করা হবে। এছাড়া কাশ্মীরের ঘটনার জেরে ভারত যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি করে তাহলে দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। এদিকে পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে ভারত। শুক্রবার ভারতের বাণিজ্য মন্ত্রণালয় এ বিষয়ে আদেশ জারি করে। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনার মধ্যস্থতা থেকে পিছু হটল যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এখন থেকে ইউক্রেন যুদ্ধ বন্ধে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে গিয়ে বৈঠক করবে না ওয়াশিংটন। তবে সহযোগিতা অব্যাহত রাখার কথা জানান পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দীর্ঘ যুদ্ধবিরতিতে রাজি না হওয়ার পর এমন সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। তবে ইউক্রেনকে অস্ত্র সরবরাহে ট্রাম্প সবুজ সংকেত দিয়েছেন বলে খবর পাওয়া গেছে। মগবাজার ইউথ ক্লাবকে ৬৩ রানে হারিয়ে তৃতীয় বিভাগ লিগে খেলার যোগ্যতা অর্জন করেছে দিলকুশা স্পোর্টিং ক্লাব। প্রথমে ব্যাট করতে নেমে ৫০ ওভারে ৮ উইকেটে ২৯০ রান সংগ্রহ করে দিলকুশা স্পোর্টিং ক্লাব। সর্বোচ্চ ৮২ রানের ইনিংস খেলেন মোহাম্মদ আসিফ, তামিম খেলেন ৬০ রানের ইনিংস। জবাবে ৪৮ ওভার ২ বলে ২২৭ রানে গুটিয়ে যায় মগবাজার ইউথ ক্লাব। শহীদুল ইসলাম ৫৪ এবং ইউসুফ করেন ৫৪ রান। দিলকুশার ইমরান হাসান ৩টি এবং রিয়াদ হাসান শিকার করেন ২ উইকেট। বিসিবি সভাপতি ফারুক আহমেদ দু দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন। ভারতীয় ক্রিকেট দলের বাংলাদেশ সফর বাতিলের বিষয়ে বিসিসিআইয়ের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা জানা যায়নি। তাই ৩টি করে ওয়ানডে ও টি-20 খেলতে আগামী ১৩ আগস্ট ঢাকায় আসবে রোহিত শর্মার দল। বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ।
ওরা কিন্তু পুরা ট্যুর কনফার্ম করেছে এবং আইটিনারি তৈরি হয়ে গেছে। আসলে আপনি সিচুয়েশনটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না, বাট এই মুহূর্তে পুরো ট্যুর আছে এবং এটা নিয়ে কোনো কথা আমি শুনিনি যে এটা হবে না।
লা লিগায় রিয়াল ভায়াদোলিদের ঘরের মাঠে রাত ১টায় খেলতে নামছে স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা। এবারের আসরে ইয়ামাল রাফিনহাদের পায়ের জাদুতে বার্সার জয়রথ চলছে দুর্দান্ত গতিতে। ৩৩ ম্যাচে ৭৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে কাতালানরা। লিগে তারা সবশেষ হেরেছিল গত বছরের ডিসেম্বরে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে। এরপর টানা ১৪ ম্যাচে অপরাজিত স্প্যানিশ জায়ান্টরা। এছাড়া ভায়াদোলিদকে প্রথম লেগে ৭-০ গোলে উড়িয়ে দেওয়ার সুখস্মৃতিও আছে বার্সার। শেষ করছে দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো আরেকবার। মামলা প্রত্যাহার ও নারী কমিশন বাতিল চায় হেফাজত, মিয়ানমারকে করিডোর দেওয়ার বিরোধিতা। সংবিধান সংশোধনে গণভোটের বিপক্ষে জাতীয়তাবাদী সমমনা জোট, আগে সংসদ নির্বাচনের দাবি। পাকিস্তান থেকে পণ্য আমদানি বন্ধ করল ভারত, সিন্ধুতে বাঁধ দিলে হামলার হুমকি ইসলামাবাদের।
এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।